ওই যে ঘুষাটা মারছি না, উড়া যে পড়ছে, পিছনে ফোম ছিল পাতলা, আর চেয়ার টেবিলের উপরে থেকে লাফ দিছে না, টেবিলে বাইক যা পাওয়া দিন খবর মারে
ভাই দুই দিন কোমর ব্যথা করছে
মিশা ভাইয়ের কোমর ভাঙ্গা গেছিল আরেকটু হইলে, বুঝছেন? মিশা ভাইয়ের এক ঘুষা ভিসা লাগাই দিছিলাম। যাই হোক, আল্লাহ বাঁচায় রাখছে।
ভাইয়া, আপনার পার্সোনাল মানে ভালো।
স্যার বুবলি যে যাই বলেন না কেন, সব জায়গায় কিন্তু আপনি দেখবেন পুরুষ সুপারস্টার, কোনো নারী কিন্তু সুপারস্টার না।
Right right.
আমি একজনকে হচ্ছে বউ বানাবো, ও কিন্তু আমার সাথে ওই প্রচার হয়ে যাবে যে জুনিয়র সাকিবের বউ। কে বলবে না যে ওই অমকের স্বামী জুনিয়র সাকিব, এটা বলবে না।
অমল।
সবাই বলে ওই যে জুনিয়র সাকিবের বউ যাচ্ছে, ওই সাকিব খানের বউ।
আর সিনেমা নাটক সবাই নায়ক কেন্দ্রিক হয়।
আর হচ্ছে সবাই কিন্তু সুপারস্টার হয় কিন্তু আপনার হিরোরাই, নায়িকারা কিন্তু না। শাহরুখ খান সুপারস্টার, তারপর হচ্ছে সালমান খান সুপারস্টার, মেগা স্টার তারা। এই যেমন হচ্ছে সাকিব আল হাসান, মানে সব কোনো নারী ক্রিকেটার তো দেখলাম না যে, হ্যাঁ পুরুষের ভাই পুরুষ পরিশ্রম করে, তারা মেধা খাটায় কাজ করে।
না, সারা পৃথিবীতে এভাবেই পুরুষের দিয়ে পরিচিত হয়।
আর নারীরা কি তাদের জন্য হচ্ছে ঘরের কাজ, স্বামীকে খেজমত করা, এগুলা হচ্ছে আমি মনে করি তাদের জন্য ভালো। কারণ তারা হচ্ছে মাতবাড়ি করবে আইসা পুরুষদেরকে অবহেলিত করবে, এগুলা।
আচ্ছা, সর্বশেষ ভাইয়ের কাছে প্রশ্ন।
আগামী 5 বছরে,
হ্যাঁ,
আগামী 5 বছরে আমি চাই হচ্ছে আমার দু একটা সিনেমা রিলিজ হোক, জায়গায় জায়গায় পোস্টার টানানো থাকবে, তাহলে তো দর্শক যাবে আমার সিনেমাটা দেখতে যে জুনিয়র সাকিব কি মুভি করছে একটু দেখতে হইব, কারণ সবাই তো ভালোবাসে আমারে। আর যারা হেট করে তারাও দেখবে, যারা হেট করে তারাও যে কেন দেখবে জানেন, তারা দেখবে 2-3 বার করে, এক একটা 2-3 বার টিকিট কেটে ঢুকবে। কেন ঢুকবে? দেখি আর কোন জায়গায় একটু খুব ভুল ধরা যায়, ওইটা এসে আবার রিভিউ দিব, আমি একটু ভাইরাল হইতে পারবো।
তার মানে কি
ভাইরাল হইতে চাই না, আমার নাম দিয়ে মানুষ ভাইরাল হইতে চায়। জুনিয়র সাকিব নামটাই ভাইরাল।
সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, খারাপ ভালো মিলিয়ে মানুষ, আর দোষ গুণ সবার ভিতরেই থাকে।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একা খারাপ না, সমাজে দেখবেন যে আপনি যে আমাকে খারাপ বলবেন, আপনি নিজেও খারাপ। একটু বিবেচনা করে দেখবেন যে জন্মের পর থেকে আজকে আমার আজকে 27-28 বছর বয়স, আপনার বয়সটা কত আপনি ওই অনুযায়ী দেখবেন যে আপনি কতগুলা অপরাধ করেছেন লাইফে, তাহলে আরেকজনকে দোষী মনে করবেন। আর না হয় কেউই দোষী নাই দুনিয়াতে। মায়ের গর্ভের থেকে পড়ে কেউ দোষী হয় না, আর কেউ খারাপ হয়ে জন্মায় না, কিছু কিছু কারণে খারাপ হয়ে যায়। তো thank you, সবাই ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো কাজ করে এগিয়ে যেতে পারি। কেউ দেখছে সব থেকে ব্যতিক্রম ভিডিও এটা।
বলেন।
হ্যাঁ হ্যাঁ, এইরকম এইরকম।
ওকে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতে এটা কি। সো এরকম ভিডিও কিন্তু আর কখনোই দেখেন না, কারণ হচ্ছে এটা সিলভার প্লে বাটন, এটা হচ্ছে অনেক পরিশ্রমের একটা জিনিস। কারণ এটা কিন্তু এই বাংলাদেশ থেকে আসে না, এটা আসছে আমেরিকা থেকে। আমাদের জুনিয়র এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলের সেই সৌভাগ্যবান হচ্ছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই হচ্ছে অনেক মেধা দিয়ে জুনিয়র এন্টারটেইনমেন্ট নাম দিয়েছিল আমাদের কারণে, কারণ আমরা জুনিয়র কাজ করেছি এবং কাজ করতেছিলাম মাঠে, এই জন্য ভাই নাম দিয়েছিল জুনিয়র এন্টারটেইনমেন্ট আমাদের নিয়ে কাজ করার জন্য। তো 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে, এখন আমরা সিলভার প্লে বাটন পেয়েছি আমেরিকা থেকে গিফট।
আর বর্তমানে হচ্ছে জুনিয়র এন্টারটেইনমেন্ট মানে একটা ব্যান্ড।